হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি শুধুমাত্র একটা ডিম দিয়ে একদম স্পঞ্জি নরম তুলতুলে ভীষণ মজার একটা cake recipe শেয়ার করেছি। তো যে কেউ এই ভিডিওটা দেখার পর একদম সহজভাবে কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারো। খেতে কিন্তু দারুণ হয়। কোনো রকম ওভেন ছাড়া, ইলেকট্রিক বিটার ছাড়া, মেজারমেন্ট কাপ ছাড়াই কিন্তু খুব সহজে এই কেকটা আমি তৈরি করেছি আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। তো যদি একটু ভালো লাগে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার মজার রেসিপি দেখার জন্য। তো একদমই কিন্তু সহজভাবে আমি আজকের কেক রেসিপিটা শেয়ার করেছি। তো চলো দেখে নেই কীভাবে আমি আজকে এই কেকটা তৈরি করেছি। তো প্রথমে দেখো আমি একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। তো এখানে একটা ডিম দিয়ে কিন্তু ভীষণ বড় একটা মজার কেক তৈরি হয়ে যাবে আর সেই কেকটা কিন্তু একদমই নরম আর স্পঞ্জি হবে। তো এখন আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তো এই চায়ের কাপ মেপেই কিন্তু আজকের কেকটা আমি তৈরি করব। তো এরকম চায়ের কাপ সবার ঘরেই থাকে। তো তারপর আমি এক চিমটির মতো লবণ দিয়েছি। তো এখন আমি এই ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু ছয় থেকে সাত মিনিট এভাবে অনবরত ফেটাতে হবে যাতে চিনিটা একদম গলে যায় আর কালারটা যাতে একদম সাদা হয়ে যায়। তো এই প্রথমেই কিন্তু বলে দিচ্ছি, এখানেই কিন্তু একটু কষ্ট করে ভালো করে ফেটিয়ে নিতে হবে ছয় থেকে সাত মিনিটের মতো। তো দেখো ছয় সাত মিনিট অনবরত ফেটানোর পর চিনিটা গলে একদম সাদা হয়ে গেছে। তো এরকমই কিন্তু বানিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। তো একই কাপের কিন্তু আমি এখানে এক কাপ দুধ দিয়েছি। তোমরা চাইলে দুধের পরিবর্তে জল দিতে পারো, তবে দুধ দিয়ে বেশি টেস্ট ভালো হয়। তো একই কাপের আধা কাপ দিয়ে দিলাম রান্নার সাদা তেল। এখন দেখো নিয়েছি এক টুকরো লেবু। তো লেবুর রসটা আমি চিপে ভালো করে চিপে দিয়ে দিচ্ছি, তার ফলে ডিমের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা হবে না আর কেকটাও কিন্তু ফুলতে অনেক বেশি সুবিধা হবে, তার জন্য লেবুর রসটা দিয়েছি। আর লেবুর যে সবুজ অংশটা আছে সেটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো তোমরা চাইলে এখানে ভ্যানিলা অথবা এলাচের গুঁড়োও দিতে পারো। তো এভাবে লেবু দিয়ে কিন্তু লেবুর খোসাটা এভাবে ঘষে দিলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো হয়, ডিমের কোনো কিন্তু কাঁচা গন্ধ থাকে না। তো দেখো লেবুর সবুজ অংশটা কিন্তু আমি সম্পূর্ণটাই গ্রেট করে দিয়ে দিয়েছি। তো একবার অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে কিন্তু। আর কেকটা কিন্তু এত বেশি ফুলে ওঠে আর এত স্পঞ্জি হয়, তোমরা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো এখন এই সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখো সব কিছু কিন্তু আমার মেশানো হয়ে গেছে। তো এখন একই কাপের আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। তো এখানে আমি দুই কাপ ময়দা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। তো এখন এই ময়দাটাকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ময়দাটা দেওয়ার আগে অবশ্যই একটু চেলে নিলে ভালো হবে। চেলে নিলে ময়দার মধ্যে কোনো দলা বেঁধে যাবে না, ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হবে। তার জন্য বলছি ময়দাটা দেওয়ার আগে একটু চেলে নেবে। তা আমি কিন্তু চেলে নিয়েছিলাম। তো ময়দা আর বেকিং পাউডার সব কিছু মিশিয়ে আমি কিন্তু কেকের ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দেখো কীরকম ঘন বা পাতলা করেছি, একদমই পাতলা বা একদমই বেশি ঘন করিনি। আশা করি ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন কেক বানানোর জন্য আমি বাটিটা রেডি করে নেব। তো এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো বাটির মধ্যে কিন্তু তৈরি করতে পারো। তো বাটির মাপ করে আমি একটা খাতার কাগজ কেটে নিয়েছিলাম। তো এখানে বাটার, তোমরা চাইলে বাটার পেপার দিতে পারো। তো আমি বাটার পেপারের কাজটা কিন্তু লেখালেখির খাতার কাগজ দিয়ে করেছি। তো কাগজের উপরও কিন্তু আমি ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন কেকের ব্যাটারটা আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। তো এভাবে কিন্তু একটু উপর থেকে ঢেলে দিতে হবে, তাহলে ভিতরে কোনো বাতাস ঢুকবে না আর কেকটা ফুলতে খুব বেশি সুবিধা হবে। তো দেখো বাটির মধ্যে সমস্তটা ঢেলে নেওয়ার পর এখন এভাবে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। যদি ভিতরে কোনো বাতাস থাকে তাহলে বেরিয়ে যাবে, তাহলে কেকটা কিন্তু ফুলতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো কেকটা বানানোর জন্য দেখো গ্যাসের চুলায় আমি প্রেশার কুকার বসিয়েছি। তো পাঁচ মিনিট আগে আমি প্রেশার কুকারটাকে মিডিয়াম আঁচে বসিয়ে রেখেছিলাম। তো প্রেশার কুকারটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। তো আজকের কেকটা আমি প্রেশার কুকারের মধ্যে করছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো হাঁড়ি বা কড়াইয়ের মধ্যে করতে পারো। তো কুকারের ভিতরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে এখন এখন কেকের বাটিটা আমি বসিয়ে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু কড়াই অথবা যে কোনো হাঁড়ির মধ্যে কিন্তু এই কেকটা তৈরি করতে পারো। আজকে আমি প্রেশার কুকারের মধ্যে কেকটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই কিন্তু কেক কুকারের যে সিটিটা থাকে সেটা কিন্তু খুলে নিতে হবে। তো এখন এটাকে আমি বিশ থেকে পঁচিশ মিনিট বসিয়ে রাখবো মিডিয়াম আঁচে। তো দেখো ঠিক পঁচিশ মিনিট পর আমি দেখাচ্ছি। আমি বিশ মিনিট পর কিন্তু একবার খুলে চেক করে নিয়েছিলাম কাঠি দিয়ে, এটা হয়নি, তার জন্য আরও পাঁচ মিনিট আমি আরও এটাকে বেক করে নিয়েছি। তো সর্বমোট আমার পঁচিশ মিনিট লেগেছে এই কেকটা বেক হতে। তো এখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে তোমাদেরকে দেখাবো।
তো দেখো কিছুটা ঠান্ডা হয়ে গেছে, একদমই কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। তো এখন এই কিনারগুলিকে এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। তো কত সুন্দর ফুলে উঠেছে, একদমই কিন্তু স্পঞ্জি হয়েছে, একদমই কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর ফ্লেভার কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছে। তো এভাবে কিনারগুলি ছাড়িয়ে নেওয়ার পর একটা প্লেটের সাহায্যে এভাবে উল্টে তারপর কিন্তু এভাবে একটু ট্যাপ ট্যাপ করলেই কিন্তু কেকটা খুব সুন্দর করে বেরিয়ে আসবে। তো এখন আমি কাগজটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। তো একটা ডিম দিয়ে দুই কাপ ময়দা দিয়ে ভীষণ মজার হয়েছে কিন্তু কেকটা। তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি সবারই অনেক বেশি ভালো লাগবে। আর একদমই কিন্তু সহজভাবে আমি আজকের কেকের রেসিপিটা শেয়ার করেছি, যে কেউ কিন্তু খুব সহজভাবে এই কেকটা তৈরি করে নিতে পারবে, একদম সহজ। কোনো রকম ওভেন, ইলেকট্রিক বিটার অথবা মেজারমেন্ট কাপ ছাড়াই কিন্তু এই কেকটা আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। তো এখন কেকটাকে আমি কেটে দেখাচ্ছি এটার ভিতরে কতটুকু স্পঞ্জি আর জালিদার হয়েছে। খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজার হয়েছিল। তো দেখো কেকটা কিন্তু আমি কেটে নিয়েছি, এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি কেকটা, এখনও কিছুটা গরম আছে। তো দেখো কত সুন্দর জালিদার স্পঞ্জি হয়েছে, একদমই নরম, আর খেতেও কিন্তু ভালো লাগে এটা। তো যে কেউ কিন্তু এভাবে খুব সহজে cake তৈরি করে নিতে পারো। আজকের ভিডিওটা দেখার পর ঘরে চায়ের কাপে মেপে কিন্তু আমি কেকটা তৈরি করেছি। তো দেখো সম্পূর্ণ কেকটাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কত সুন্দর আর লোভনীয় হয়েছে। আর একটা মাত্র ডিম দিয়ে কিন্তু বিশাল বড় cake তৈরি হয়ে গেছে। তো আবার আরেকটা রেসিপি নিয়ে আসবো, আজকের জন্য টাটা।